আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো বিশেষ চর্মরোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। চর্মরোগ তো কতই আছে, কত নামে কত জনে ডাকে, কত শরীরের যে কোনো এক অংশে বা বিভিন্ন অংশে বা সারা শরীরে। তে যা হোক, বিশেষ চর্মরোগ বলা হয়েছে কি, সারা শরীরে চুলকায়, চর্ম বিবর্ণ হয়ে যায়, সারা শরীরে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ, এমনকি গুহ্যদ্বার মানে পায়খানার রাস্তা ও তার আশেপাশে, যৌন দ্বার তার আশেপাশে, এমনকি যৌন দ্বারের মধ্যেও মারাত্মক চুলকান চুলকায়, বুঝলেন না? তাছাড়াও ওই থাইয়ের যে চিপা, এই চিপার মধ্যে, তারপরে এই যে আমরা যে বসি থাইয়ের উপরে মাজার নিচের যে অংশটা বসি, এই জায়গায় খুব চর্মা, এখানে গোছা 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 এই ফোটা ফোটা বা দলা দলা শাল শালের মতো হয়ে যায়। সিরিয়াস চর্মরোগ, কোনো ওষুধেই যাচ্ছে না, কি করবেন? ওষুধটা শুনে নিন, রেডিয়াম ব্রোমাইড থার্টি পাওয়ারের, প্রতিদিন সকালে এক ডোজ খালি পেটে, বিকালে এক ডোজ খালি পেটে, এইভাবে কিছুদিন খাওয়ান, দেখবেন যে এই রোগের থেকে চিরতরে মুক্তি পাবেন। তো ভালো থাকুন বন্ধুগণ।